মেলাতে মারা গিয়েছে, তাই ডেথ সার্টিফিকেট দিতে পারবো না, পরিষ্কার জানিয়ে দিল উত্তরপ্রদেশের কুম্ভ মেলার আয়োজক প্রশাসন। ফলে কোনো ডেথ সার্টিফিকেট ছাড়াই মৃতদেহ অ্যাম্বুলেন্সে তুলে পশ্চিম মেদিনীপুরে ফিরলেন শালবনীর উর্মিলা ভূঁইয়ার পরিবার। যার কারণে উত্তরপ্রদেশে কুম্ভ মেলায় পদপিষ্ট হয়ে যে মারা গিয়েছেন বৃদ্ধা উর্মিলা ভূঁইয়া, তার প্রমাণই রাখতে পারলেন না ওই পরিবারের সদস্যরা। এমনকি মৃতদেহ সেখানেই পুড়িয়ে ফেলারও পরামর্শ দেয় সেই মেলার আয়োজকরা। এক প্রকার জোর করেই সেই দেহ সেখান থেকে নিয়ে পশ্চিম মেদিনীপুরে শুক্রবার সন্ধ্যা নাগাদ ফিরলেন উর্মিলা ভূঁইয়ার মৃতদেহ সহ পরিবার। শুক্রবার সন্ধ্যা নাগাদ কুম্ভ মেলাতে পদপিষ্ট হয়ে মারা যাওয়া উর্মিলা ভূঁইয়ার দেহ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নিয়ে এসে ময়না তদন্ত করান পরিবারের লোকেরা। ময়না তদন্তের রিপোর্ট সহ ডেথ সার্টিফিকেট দেওয়ার আশ্বাস পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসনের। উল্লেখ করা যায়, গত 6 মাস আগে টিকিট কেটে মহাকুম্ভে যোগ দিতে প্রস্তুতি নিয়েছিলেন শালবনীর বৃদ্ধা উর্মিলা ভূঁইয়া। বছর 78-এর ওই বৃদ্ধা তীর্থে যাওয়ার জন্য উন্মুখ হয়েছিলেন। 144 বছর পর মহাকুম্ভ, সেই মহাকুম্ভে যোগ দিতে সমস্ত প্রস্তুতি নিয়ে গত এক সপ্তাহ আগেই শালবনী থেকে নিজের মেয়ে জামাইয়ের বাড়ি খড়গপুরে হাজির হয়েছিলেন। সেখান থেকে পরিবারের অন্যান্য সদস্য তথা জামাইয়ের পরিবারের লোকেদেরকে নিয়ে উত্তরপ্রদেশের prayagraj কুম্ভ মেলাতে হাজির হয়ে গিয়েছিলেন। গিয়ে প্রথমে আশ্রয় নিয়েছিলেন স্থানীয় ভারত সেবাশ্রম সংঘে। পরে সেখান থেকে সংঘের মহারাজদের দেখানো পথে পরামর্শ অনুসারে বুধবার ভোরে অমৃত স্নান করতে হাজির হয়েছিলেন কুম্ভ মেলার ঘাটে। স্নানে পৌঁছতেই মুহূর্তে ব্যারিকেড ভেঙে ব্যাপক হুড়োহুড়ি। তার কারণ ওই মুহূর্তটা সকলের কাছেই নাকি প্রতীক্ষিত ছিল। মুহূর্তে কয়েক হাজার মানুষের ভিড়, ঠাসাঠাসি, চাপাচাপি শুরু হয়ে যায়। ঘটনাস্থলে পরিবারের সদস্যদের সঙ্গ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিলেন উর্মিলা দেবী। পরিবারের সকলেই ছিন্ন ভিন্ন হয়ে বিভিন্ন জায়গায় ভিড়ে পড়ে গিয়েছিলেন। এরপর পরিস্থিতি অনেক পরে নিয়ন্ত্রণ করে স্থানীয় মেলার কমিটি ও পুলিশ প্রশাসন। ভোরের ঘটনার পরিস্থিতির অনেকটা পরে নিয়ন্ত্রণে আসার পরেও সকাল পর্যন্ত খুঁজে পায়নি পরিবার সেই উর্মিলা দেবীকে। অগত্যা পরিবারের আহত সদস্যদের নিয়ে স্থানীয় প্রশাসন সেখানকার স্থানীয় মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। হাসপাতালে ভর্তি হওয়ার পর সেখানেই ভর্তি হওয়া উর্মিলা দেবীর নাতনি প্রথম দেখতে পেয়েছিলেন নিথর অবস্থায় পড়ে রয়েছে হাসপাতাল চত্বরে তার দিদার দেহ। তারপর থেকেই পরিবারের লোকেরা শোকে কাতর। খবর দেওয়া হয় বাড়িতে। কিন্তু এর পরের যে ঘটনা তা রীতিমতো তিক্ত অভিজ্ঞতা বলেই জানিয়ে দিলেন ওই মহিলার জামাই যিনি সঙ্গে ছিলেন।
অনেক কষ্ট করে সেই দেহ সেখান থেকে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে শুক্রবার বিকেলের পর নিয়ে হাজির হয়েছেন তারা। উত্তরপ্রদেশের প্রশাসনের পক্ষ থেকে দেওয়া অ্যাম্বুলেন্সে করেই অবশ্য দেহ আনা হয়েছিল মেদিনীপুর হাসপাতালে। আগে থেকেই পশ্চিম মেদিনীপুর জেলা প্রশাসন পরিবারের সঙ্গে যোগাযোগ করে এই দেহ মেদিনীপুরে আনতে পরিস্থিতি তৈরি করেছিল। প্রশাসনিক নিয়ম অনুসারে শুক্রবার বিকেলে দেহ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পৌঁছতেই মেদিনীপুর হাসপাতালে ময়নাতদন্তের উদ্যোগ নেওয়া হয়। মেদিনীপুর হাসপাতালে সেদিনের তিক্ত অভিজ্ঞতা শেয়ার করে উর্মিলা দেবীর জামাই অমল নারায়ণ মাইতি জানান, ঘটনার অনেক পর যখন আমরা দেহ পেয়েছিলাম, হাসপাতাল থেকে নিয়ে আসতে আমরা ডেথ সার্টিফিকেট চেয়েছিলাম, কিন্তু সেখানকার প্রশাসন পরিষ্কার জানিয়ে দেয় মেলাতে মৃত্যু হয়েছে, তাই ডেথ সার্টিফিকেট দিতে পারবো না, কোনো ময়নাতদন্তের কাজও এখানে আমরা করতে পারবো না, দেহ চাইলে এখানেই দাহ করে দিন, এটা একটা পুণ্যভূমি। এতে আমরা ওই প্রশাসনের আধিকারিকদের কোনো কথাই মানিনি। আমরা পরিষ্কার জানিয়ে দিয়েছিলাম আমরা এখানে দেহ দাহ করব না, আপনারা চাইলে অ্যাম্বুলেন্স দিন, তা না হলে আমরা অ্যাম্বুলেন্স ম্যানেজ করে দেহ আমাদের জেলাতে নিয়ে যাব। শেষ পর্যন্ত আমাদের জেদে তারা বাধ্য হয়ে অ্যাম্বুলেন্স দেয়, কিন্তু আমাদেরকে ডেথ সার্টিফিকেট একদম দেয়নি। সেখানে কিভাবে মারা গেল, কি হয়েছে, কোনোটাই প্রমাণ করার মতো নেই আমাদের কাছে। সেখান থেকে দেহ নিয়ে ফেরার অভিজ্ঞতা আরও মারাত্মক। রাত 10:30টায় বেরিয়ে সকাল 6টা পর্যন্ত মাত্র 13 কিলোমিটার আসতে পেরেছিলাম, রাস্তা এতটা জ্যাম। ফলে পদপিষ্ট হয়ে মৃত্যুর ঘটনায় কোনো দায় নেয়নি উত্তরপ্রদেশ প্রশাসন এই মহাকুম্ভ পদপিষ্টের ঘটনায়, তাই ক্ষতিপূরণ দেওয়ার দায়ও নেই। এবার শুনে নেওয়া যাক এই ঘটনার প্রত্যক্ষদর্শী ওই বৃদ্ধার নাতনি কি জানিয়েছেন বা কি দেখেছিলেন।
একসাথে আমরা সাতজন গিয়েছিলাম, তো সাতজনের মধ্যে আমরা সাতজনই মানে হারিয়ে যাই সঙ্গম থেকে। তবে আমি সারা রাত আমি ওই ধাক্কাধাক্কি থেকে বেরিয়ে আমিও মানে ছবার ভোল্ট খেয়ে পায়ে ইনজোর হয়ে এখনও পর্যন্ত কোনো ট্রিটমেন্ট আমি হয়নি এখনও আমার। তো এইভাবে আমি অনেক কষ্ট করে, আমিও জানি আমি মারা যাব, আমি তো লোককে বলছি যে আমাকে যে কারণে আমার বাবা মা হারিয়ে গেছে, মানে আমাকে বাঁচাও, টিন মাথার ওপর পড়ে যায়, তো অনেক কী হয়, কারেন্টের খুঁটি পড়ে যায়, এরকমভাবে যে কারণে আমি হয় মানে আমি বলছি আমি বাঁচতে, তো এই কারণে আমি কোনো রকম একটা দাদা আমাকে টেনে তুলে, তা আমি এরকমভাবে ছবার আমি হয়, সবাই এরকম কাঁচড় খাচ্ছে উঠছে, তো নানা রকম জিনিস পায়ের নিচে পড়ে আছে, কেউ উঠতেও পারছে না। তো এরকম আমরা মরা লাশের ওপর দিয়েও আমি হেঁটে গেছি। তো একজন সে মানে হাফ বেঁচে আছে, সে রিকোয়েস্ট করছে, কিন্তু আমরা কিছু করতে পারছি না যে কাকু তুলবো বা কিছু করবো। তো এইভাবেই হয়। তারপরে যখন আমি ওখান থেকে যেখানে লোক হারিয়ে যায় ওখানে বসিয়ে রাখি, তো তখন আমি গেছি, তখন আমি বললাম যে আমার এরকম ছজন হারিয়ে গেছে আর একটু অ্যানাউন্সমেন্ট করব। তখন ওনারা বলছেন যে এই মুহূর্তে হবে না, আপনি নাম লিখিয়ে যান, ওখানে বসুন। আচ্ছা ঠিক আছে, বসেছি বসেছি কোনো নেই। দিয়ে আমি বললাম আমার একটু পায়ে এরকম মোচ লেগেছে, তো একটু ওষুধ দিন। তখন বলছে ওখান থেকে 5 নম্বর এসে যাও। তো আমি কোথাও যাইনি, ওখানেই দাঁড়িয়েছি, যদি আমার বাড়ির লোককে আমি পেয়ে থাকি। তো কোনো কারণেই পাইনি।
তো এবারে তারপরে আস্তে আস্তে কল আসতে থাকে, মেসো বলে আমি ওই আশ্রমে রয়েছি, আমাকে নিতে এসো। দিয়ে আমি বললাম যে আমার এক কাজ করো, স্টেশনে নিয়ে এসো, তাহলে আমি ওখানে রিসিভ করবো। আচ্ছা, দিয়ে তারপরে মা বাবা ফোন করে যে আমরা রুমে চলে এসেছি, তুই চলে আয়। আচ্ছা, মানে ধর্ম মা ধর্ম বাবা। তো ওনাদের কাছে আমি পৌঁছাই, মানে সকাল ভোর 5টার দিকে হেঁটে হেঁটে আমি 9:45টায় ওখানে পৌঁছেছি। 9:45টার মধ্যে তখন আমি বলছি দিদা ফোন করেনি, আমাকেও তো ফোন করেনি। তো দিদা তখন আমার খুব ডাউট লাগে। তো তখন আমি মানে ওই অবস্থায় পায়ে চোট, আমি দিয়ে আমি তুরন্ত দৌড়ে হসপিটালে যাই। তো হসপিটালে গিয়ে দেখি যে ওখানে ওনাকে জিজ্ঞাসা করলাম যে এরকম উর্মিলা ভূঁইয়া নামে কেউ কি আছে? তখন বলছে নাম তো বলতে পারবো না, এত পেশেন্টের মধ্যে বলা সম্ভব নয়, তো আপনি কি কীরকম এজ হবে? তো আমি বললাম 79 কি। তখন বললো যে এই এজের মানে ছেলেদের আছে, মেয়েরা আপাতত কেউ নেই, আপনারা এই করতে পারেন, মর্গে যান। তখন তো আমার রীতিমতো ভয় লাগে। তো তারপরে মর্গে যাই, দিয়ে আমি 30-35টা ই দেখার পর আমার দিদাকে চিনতে পারি। এই হচ্ছে আমরা ঘুরতে।
কে কে ছিলেন আপনি?
মানে ওখানে তার মানে ব্যবস্থা ঠিকঠাক ছিল না, যে আপনি বলছেন আপনি পড়ে গিয়েছিলেন, তোলার মতো লোক নেই, মাইকিং করতে গিয়েছিলেন,
না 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 না, কেউ কোনো হেল্প পাইনি এখনও পর্যন্ত।
মানে কোনো হেল্প নেই।
বলছি তো আমি মেডিসিন পাইনি ওখানে করে, মানে আমি কোথাও ওষুধও খুঁজে পাইনি। এবারে মাথা খারাপ, দিদা এরকম হওয়ার পর আর কি করবো। তারপর তো
এই যে এত লোক যাচ্ছে, তার মানে কোনো একদম চরম
এই যে দীর্ঘ সময় লাগলো আপনাদের
এক
অবস্থা।
আসতে,
চরমই অবস্থা।
কতগুলো লাশের মধ্যে আপনি খুঁজলেন? কতগুলো লাশ?
আমি 31-32টার পর আমার দিদাকে আমি পেয়েছি,
এছাড়াও আপনি
একটা কথা বলুন, আপনাদেরকে কি কাগজ দেওয়া হয়েছিল বা কোনো কি ডেথ
তারপরে তো ভর্তি আছি।
আচ্ছা, দিয়েছে।
সার্টিফিকেট দেওয়া হয়েছিল?
না, ওনারা একটা কাগজ দিয়েছেন, এবারে বলেছে এখানে দেখালে ওটাই করবেন এরকম।
মানে ওখানে ময়নাতদন্ত বা ডেথ সার্টিফিকেট কোনো কিছু করেননি
কোনো ডেথ সার্টিফিকেট না দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে।
না, ওখানে এসব কিছু করেনি।
আপনারা? বলেননি যে ডেথ সার্টিফিকেট লাগবে?
ময়নাতদন্ত হয়নি।
বলেছিলাম তো বললো ওই কাগজ এখানে দেখালেই হবে।
এতক্ষণ ধরে যে জার্নি হলো, বুধবার থেকে আপনারা রওনা দিয়েছেন, অ্যাম্বুলেন্সে করে রওনা দিয়েছেন, এই যে এলেন আর কি, এতটা সময় এলেন, জার্নি হলো, এটা মানে এই ধকলটার জন্য।
পরশু দিন রাত থেকে আমরা জ্যামে আটকে থাকি, কোনো ব্যবস্থা পাইনি। কাল বিহার ঝাড়খণ্ডের মধ্যে আমরা মানে আটকে আছি, কোনো ব্যবস্থা পাচ্ছি না। আমি একটি মেয়ে হয়ে রীতিমতো রাস্তায় চিৎকার করে করে যে আমাদের পেশেন্ট মানে মারা তো গেছে, এদিকে গন্ধ উঠছে, আমরা 7 জন ওর 6 জন ওর মধ্যে আছি, আমরা কিভাবে বাড়ি ফিরবো? ওনাদের ওখানে সবার সাথে কথা বললাম, কেউ কোনো হেল্পেরই নেই। তারপরে একজন মানে ব্যবস্থা করে দিল, তো সেই কারণে আমরা যাই হোক জ্যাম কাটিয়ে এই এখন আমরা ইন করলাম।
আচ্ছা, এই যে বলুন ডেথ সার্টিফিকেট যে দেয়নি, আপনাদেরকে বললো এটা দেখালে আপনি কোথায় দেখাতে বললেন?
হসপিটালে, থানাতে বলেছিল,
কোন থানা?
বললো যে যেহেতু আমি খড়গপুরে, তো আমাকে বলেছিল খড়গপুর টাউন থানাতে দেখানো।
ওই কাগজটা আর ডেথ সার্টিফিকেট দেওয়া হবে না বলেছে।
হ্যাঁ, না নাহলে শালবনীতে যেহেতু উনার বাড়ি, শালবনীতে দেখাতে পারে, এই কথাই বলেছিল।
আর আপনারা অন্য কিছু বলেননি যে ময়নাতদন্ত করবো বা ময়নাতদন্ত করবো?
হ্যাঁ, আমি বলেছিলাম ময়না তদন্ত করুন বা মেডিসিন দিয়ে দিন, আমরা এত দূর পথ নিয়ে যাব। তো ওনারা বললেন এইসব কাজে এসব হয় না, আর এখন টাইমও নেই এইসব এসে। আর
তাহলে এই যে কুম্ভ স্নানে গিয়েছিলেন, একটা পূর্ণ স্নান করতে গেছিলেন, এরকম কি কোনো এক্সপেক্ট করেছিলেন যে এরকম হতে পারে? মানে কি এক্সপেক্ট করেছিলেন, কি হলো?
আচ্ছা, আপনারা কি স্নান করতে পেরেছিলেন? কুম্ভ স্নান করতে, মানে কুম্ভে যে কারণেই যাওয়া, এই পুণ্য স্নান করা, সেটা হয়েছিল?
আদৌ না, এখনো পর্যন্ত স্নান করতে পারিনি। না, এক মানে কিছুই হয়নি।
হয়নি।
আপনি কি স্নান করতেই যাচ্ছিলেন সেই সময় ঘটনা?
হ্যাঁ, সেই সময় হয়েছিল ঘটনা।
বুধবার কখন গাড়িতে
আমাদের পার্স, ব্যাগ সব কিছু, সোয়েটার, চাদর, আমাদের কিছু নেই, টাকা পয়সা সব চলে গেছে, সবই চলে গেছে।
মানে সবই চলে গেছে।
সবাই পড়ে গেছিলেন একসাথে?
না, যে যেদিকে রুট ভাগ হয়ে গেছে, কেউ ওরকমভাবে নয়।
মানে বলা যেতে পারে লুট, মানে লুটও হয়ে গেছে জিনিসপত্র।
লুট কিছু সেটা বলতে পারবো না, কিন্তু মানে যা জিনিসপত্র পড়ে আছে, মানে ওই পেরোতে গেলেই সবাই কাচারটা খাবো, হুইল চেয়ার আমার পায়ের ওপর দিয়ে চলে যায়, এরকম ব্যাপার আর কি। তো
মানে এই যে শোনা যাচ্ছিল যে একের পর এক দেহ,
ঘটনার সময় কি প্রশাসনের কোনো ব্যবস্থা ছিল? উত্তরপ্রদেশ প্রশাসনের কোনো ভূমিকা, মানে আটকানো যেত এটা?
না না না, কোনো, হ্যাঁ অবশ্যই যেত, ওনারা নিশ্চয়ই যদি ফোর্স দিতেন, ওনাদেরকে বাইরে না দিয়ে ভেতরে দিলে নিশ্চয়ই পারতেন।
মানে সেই সময় কোনো ফোর্স ছিল না।
রুট, একটা রুট করা উচিত ছিল যে এটা স্নানের পথ, বেরোনোর একটা ওই, কিন্তু সব একসাথে, এই হ্যাঁ এটাই হয়ে গেছে সমস্যা।
আপনি
ওনারা
কি ওখানে আর কোনো মৃতদেহ পড়ে থাকতে দেখেছিলেন?
বললাম তো, আমি মৃতদেহের ওপর দিয়ে আমি বাঁচার জন্য উঠে আমি বেরিয়েছি।
ঠিক, আপনার নাম?
কত হতে পারে, কতগুলো হতে পারে সেটা?
মৌমিতা মাহাতো। মানে কি বলবো, হাজার দেড় হাজারের ওপর এরকম, মানে ওইটুকু সময়ের মধ্যে।
তাও অ্যাপ্রক্স একটা মানে পড়ে গিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে।
এবার শোনা যাক বৃদ্ধার জামাই কি জানিয়েছেন।
ভাবে এই যে ঘটনার পরে সাহায্য সহযোগিতা ওখানকার প্রশাসনের কাছ থেকে কতটা পেয়েছিলেন আপনারা?
প্রশাসন থেকে বললাম ভারত সেবাশ্রম,
হ্যাঁ, মানে প্রশাসনের থেকে নয়,
ভারত সেবাশ্রম সংঘ সব থেকে ভালো।
ওনারাই যা ওনাদের কাছ থেকেই যে সাহায্য সহযোগিতা পেয়েছে,
প্রচুর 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 পাওয়া গেছে। সব সময়ের জন্য গাড়ি দিয়েছে আমাদের জন্য, একজন মহারাজ গিয়েছে, সব সময়ের জন্য একটা না একটা কোনো মহারাজ আমাদেরকে ছাড়ছে না, যেখানে যেতে বলো সেই মহারাজ যাচ্ছে।
প্রশাসনকে সেভাবে পাশে পাননি।
কোনো যাকেই বলছি কেউ বলছে আমরা জানি না।
মানে আপনাদেরকে যে সঠিক দিক নির্দেশ করবে সেটা সাহায্য করার মতো কেউ ছিল না।
ঘটনার দিন কি আপনিও ছিলেন? কি হয়েছিল? মানে
না, আর কিছু বলবো না, আমাকে ভালো লাগছে। রিকোয়েস্ট।
না, ওই ঘটনা
কমল নারায়ণ মাইতি।
একটা জিনিস, যেহেতু ডেথ সার্টিফিকেট দিল না, মানে ওখানে আপনার ডেথ সার্টিফিকেট চেয়েছিলেন কি বলেছেন ওনারা?
হ্যাঁ চেয়েছিলাম, পোস্টমর্টম করতে চেয়েছিলাম, বললো আমাদের এখানে এসব মেলার পারপাসে হবে, আমরা চলে এলাম।
কি বললেন? হবে না।
আমরা বডি নিয়ে যাবো। বলছে এখানে দাহ করে নাও, এত সুন্দর জায়গা, পূর্ণ জায়গা। আমরা বললাম যে না, আমরা আপনারা অ্যাম্বুলেন্স দেবেন দেবেন, না হলে আমরা অ্যাম্বুলেন্স জোগাড় করে এখান থেকে বাড়ি নিয়ে যাবো।
তারপরে অ্যাম্বুলেন্স পেয়েছে।
হ্যাঁ, অ্যাম্বুলেন্স প্রচুর রাস্তা যায়। রাত 11, 10:30টায় বেরিয়ে ভোর 6টা অবধি 13 কিলোমিটার এসেছি।
ডেথ সার্টিফিকেট যদি না, মানে সেখান থেকে কাল ওখান থেকে যদি না পেয়েছিলেন, এখানে এসে ডেথ সার্টিফিকেট মানে পোস্টমর্টম সেজন্যই করাচ্ছেন আপনারা?
না, আমরা এখানে থানাতে জানিয়েছিলাম, খড়গপুর থানা, আমার বাড়ি যেহেতু খড়গপুর থানা জানালাম। আমার শাশুড়ি মাতার শালবনী থানা, তো শালবনী থানাতে জানালাম।
দিতেই হবে। এই
প্রশাসনের পক্ষ থেকে ব্যবস্থা করা হয়েছে পোস্টমর্টম। আপনারা চেয়েছিলেন যে পোস্টমর্টম, সম্মতি জানিয়েছেন আর কি যে পোস্টমর্টম
আমরা চেয়েছিলাম ওখানে,
ওখানে, কিন্তু ওখানে প্রশাসন সহযোগিতা করেনি আপনাদের।
না না, পোস্টমর্টম বললো যে না, আমাদের এত উপরে সে
একটা বারবার অভিযোগ উঠছে, আমরা যেটা মিডিয়াতেও দেখছি ওখানে, যে কোথাও একটা যেন মৃত্যু বা আহতের সংখ্যা লুকানোর চেষ্টা চলছে প্রশাসনের পক্ষ থেকে। কি বলবেন আপনি চোখের সামনে এ নিয়ে কোনো মন্তব্য?
না।
এদিন মেদিনীপুর হাসপাতালে দেহ ময়নাতদন্তে আনার পরেই সেখানে এসেছিলেন রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। তিনি পরিবারের লোকজনের সঙ্গে দেখা করে কথা বলার পর এই ঘটনা নিয়ে বিদ্রুপ করেছেন উত্তরপ্রদেশের এই আয়োজক প্রশাসনকে। তিনি বলেন, এটা খুবই বাজে হয়েছে, কতজন মারা গিয়েছে সেই সংখ্যা পর্যন্ত পরিষ্কার নয়, যাতে দায় এড়ানো যায় তাই পরিষ্কার সমস্ত সংখ্যা প্রকাশ করা হয়নি। সবথেকে খারাপ বিষয়, মারা যাওয়ার পর স্বীকার করে যে ডেথ সার্টিফিকেট তাও দেওয়া হয়নি। এই মেলার আয়োজকদের আয়োজন করার ক্ষমতাটাই ছিল না। এত পরিমাণ লোক হবে, তাদের জন্য কি ব্যবস্থা নেওয়া দরকার সেটাই তাদের ছিল না। আমরাও তো এখানে রাজ্যের সাগর মেলা করেছি, 1 কোটির বেশি মানুষ এসেছিল, কোথাও তো কিছু হয়নি। এই মেলার একটা অংশের দায়িত্বে আমি নিজেও ছিলাম। ফলে সেখানে যা ঘটেছে পুরো ঘটনা বিপজ্জনক ও অমানবিক।
মর্মান্তিক। উত্তরপ্রদেশের সরকার যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে শাহী কুম্ভ 144 বছর বাদে যেটা হয়, তার প্রস্তুতি ঠিক মতো ছিল না, এটাই তার প্রমাণ। আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো সাগর মেলা করলেন, 1 কোটি মানুষ এসেছিল, আমি তো একটা দায়িত্বে ছিলাম, কি সুন্দরভাবে মিটে গেল। আর আমার শালবনীর এই বৃদ্ধাকে জীবিত অবস্থায় আমরা পেলাম না, তার মৃতদেহ এলো, তার আত্মীয় স্বজন, পরিজন, সন্তান পুণ্য করতে গিয়ে আজকে এই অবস্থার মধ্যে পড়েছে। দুঃখের, মর্মান্তিক, ভয়ঙ্কর, প্রস্তুতি ঠিক ছিল না। এবং এ নিয়ে আমরা তো এত দূর থেকে কিছু বলতে পারবো না, তবে একটাই বলতে পারি, প্রস্তুতি ঠিক ছিল না। এবং এই পুণ্য করতে গিয়ে মানুষের যে মৃত্যু, কেউ বলছে 30, কেউ বলছে 58, কেউ বলছে শয়ে শয়ে মানুষ আহত, সেটা নিশ্চয়ই ইনভেস্টিগেশন হবে, দেখবে। আমাদের মুখ্যমন্ত্রী আমাকে পাঠিয়েছেন, আমাদের সহকর্মীরা সব একসঙ্গে আছেন, নেপাল আছে, শ্রীকান্ত আছে, আমার স্বাস্থ্য দপ্তরের কর্মাধ্যক্ষ আছেন আবু কালাম বক্স, প্রতিভা মাইতি আমাদের জেলা পরিষদের সভাধিপতি, তিনিও এসেছিলেন।
দিল না। সুযোগ সময় কোথায়? আর ইচ্ছাকৃতভাবে স্বীকার করতে চাইছে না যে একটা এত বড় জমায়েত ভিড়ে একটা ধাক্কাধাক্কি হয়েছে, পড়ে গেছে, তার উপর দিয়ে কত মানুষ চলেছে। stampede, এই কথাটা তো একটা মারাত্মক ব্যাপার। stampede হয়েছে মানে কি? ইনঅর্গানাইজড ডেঞ্জারাস জমায়েত এবং কন্ট্রোল ছিল না অ্যাডমিনিস্ট্রেশনের। That is the main thing. Mob যেটা মানুষের জমায়েত হয়েছিল সেটাকে কন্ট্রোল করার মতো ক্যাপাসিটি দরকার, সেটা নিশ্চয়ই ছিল না। এটা তো সূর্যের আলোর মতো পরিষ্কার। এটা নিয়ে তো হিজিবিজি করার কথা, বলার কথা কোনো ব্যাপারই নেই।
এই রাস্তা জ্যাম বলছে 3 দিন ধরে আজ হলো।
না, কারণ তারপর তো ঢুকতে দেয়নি, তারপর তো ঢুকতে দেয়নি।
দাদা, ডেথ সার্টিফিকেট না দেওয়ার,
এটা
দাদা, ডেথ সার্টিফিকেট না দেওয়ার পিছনে কি বারবার একটা অভিযোগ হচ্ছে মৃতদেহ মানে সংখ্যা একটা আড়াল করার চেষ্টা চলছে, কি
আড়াল করার চেষ্টা হচ্ছে।
আপনাদের পেপারগুলোতেই তো আছে।
বলবেন?
সাংবাদিক বন্ধুদের তো আমি অসত্য কথা বলছেন লিখছেন বলতে পারবো না। কেউ লিখছেন 30, কেউ লিখছেন 58, কেউ লিখছেন আরো বেশি হতে পারে। এখন আমাদের তো একটু অপেক্ষা করতে হবে। তবে আমরা তো এই মৃতদেহটি পেয়েছি, এই বৃদ্ধার শালবনীর, এটা তো সত্য।
দাদা, মৃতদেহের সাথে যারা আহত তাদের সামান্য চিকিৎসা পর্যন্ত হয়নি ওই এলাকায়।
হ্যাঁ, বলছে মেডিসিন পায়নি, অমানবিক।
খুবই খারাপ অবস্থা, বললাম তো। শুধু অমানিক বললে এটা ভুল হবে, এটা একটা বিপজ্জনক অবহেলা, ভয়ঙ্কর অমানবিক। আপনি চোখ বন্ধ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ এবং তার কার্যকারিতা পর্যালোচনা করুন, আর ঠিক তার পাশে উত্তরপ্রদেশের সরকার, তাদের নেতা, তাদের মুখ্যমন্ত্রী, তাদের অ্যারেঞ্জমেন্ট। এটা ভারতবর্ষের একটা শাহী কুম্ভ, 144 বছর বাদে হয়, 12 বছরে এক যুগ, 12 যুগ, তার অ্যারেঞ্জমেন্ট ছিল না, এটাই তো প্রতিষ্ঠিত।